এবং programme director Niti Roy.
Must not only act but also
forty-seven. This vision is aligned with Honorable Prime Minister Shri Narendra Modi's National Mission of Viksit Bharat twenty forty-seven, aiming
बद्ध होकर के बीस साल पच्चीस साल के भीतर भीतर अंग्रेजों को यहां से निकाल सकते हैं, तो आने वाले पच्चीस साल में एक सौ चालीस करोड़ लोग
মঞ্চে উপবিষ্ট আমাদের শ্রদ্ধেয়
হয়েছে আমাদের এখানে কিন্তু তৈরি ছিল, কিন্তু সেইভাবে সেটা করা হতো।
উন্নত ও শ্রেষ্ঠ ত্রিপুরা, সেই লক্ষ্যে আমার মনে হয় আমরা সবাই মিলে যদি আগামী দিন সবাই মিলে আমরা কাজ করি, নিশ্চয়ই সেটা সম্ভব, আমাদের সেটা সম্ভব হবে। আমরা যে মেইন যে আমরা সাধারণ মানুষের যে তাদেরকে অন্তর্ভুক্তিমূলক এবং নিরাপদ এবং সমৃদ্ধ এবং সুস্বাস্থ্য সম্মত ভবিষ্যৎ নিশ্চিত করা নিশ্চিত করার জন্যই এই বিকশিত ত্রিপুরা টু থাউজেন্ড ফোরটি সেভেন। মানুষের জন্য যদি তাদের যে জীবন জীবিকা সেটা যদি খুব is is না হয়, তাহলে কোনো দিনই আমরা মানুষের কাছে যে দায়বদ্ধতা সেটা কিন্তু আমরা তার সেই কাজটা কিন্তু আমরা তাদের কাছে আনতে পারবো না। আমি আমি গর্বের সাথে ঘোষণা করছি যে ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে প্রথম রাজ্য যারা বিকশিত ভারত টু থাউজেন্ড ফোরটি সেভেনের যেভাবে একটি ভিশন ডকুমেন্ট আমার মনে হয় নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আর কেউ করতে পেরেছে বলে আমার জানা হয়নি। ত্রিপুরাতে ফার্স্ট আমরাই সারা নর্থ ইস্টার্ন রিজনের মধ্যে আচ্ছা বিকশিত ত্রিপুরার যে ভিশন ডকুমেন্ট আমরা তৈরি করতে পেরেছি। আমাদের বিকশিত ভারত টু থাউজেন্ড ফোরটি সেভেনের অধীনে ত্রিপুরাতে যে আমরা বিকশিত ত্রিপুরা টু থাউজেন্ড ফোরটি সেভেন সালের মধ্যে আমাদের একশো চব্বিশ বিলিয়ন ডলার আমাদের অর্থনীতিতে পরিণত করতে হবে। কাজে আমাদের কিন্তু অনেক দায়িত্ব রয়েছে, এবং দায়িত্ব মানে কি সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের উন্নত জীবনযাপনের জন্য।
এবং programme director Niti Roy.
must not only act but also.
forty-seven. This vision is aligned with Honorable Prime Minister Shri Narendra Modi's National Mission of Viksit Bharat twenty forty-seven, aiming
बद्ध होकर के बीस साल पच्चीस साल के भीतर भीतर अंग्रेजों को यहां से निकाल सकते हैं, तो आने वाले पच्चीस साल में एक सौ चालीस करोड़ लोग।
মঞ্চে উপবিষ্ট আমাদের শ্রদ্ধেয়।
হয়েছে আমাদের এখানে কিন্তু তৈরি ছিল, কিন্তু সেইভাবে সেটা করা হতো।